পুরো হাওড়া স্টেশন চত্বরে যাত্রীরা এখন ঘুমে মগ্ন। আর আজকের রাতটা জাস্ট অসাধারণ ছিল। ফার্স্ট টাইম লাইফে হাওড়া স্টেশনে রাত কাটানোর একটা আলাদাই অনুভূতি।
হে গাইস, তো আজকে রাত্রিবেলা তোমাদের সাথে হবে সারা রাত কিভাবে আমরা কি বলবো আর কি, হাওড়া স্টেশনে কাটাবো সেই তা সব কিছু তুলে ধরবো, ঠিক আছে? কীভাবে আজকে রাতটা কাটাবো হাওড়া স্টেশনে সারা রাত তোমাদের সাথে গল্প করতে করতে দেখতে থাকো। এখন থেকে শুরু করলাম।
সেখানে যা বলবি চ মানে।
তো গাইস এখন খাবো আবার এগরোল, দেখতে পাচ্ছ। অসাম অসাম। কোল্ড ড্রিঙ্কস হবে। প্রচণ্ড গরম, বাপরে বাপ। যার যেখানে যাওয়ার কথা ছিল আজকে সেটা ক্যান্সেল হয়ে যাওয়ার জন্য আজকে যত সমস্যায় পড়া গেছে আজকে।
এখন প্রচণ্ড গরমে একটু গলা ভেজাবো ঠান্ডা।
তো কি খাবি ভাই বল এখন? এখন প্রচুর রাত হয়ে গেছে, কিছু খেতে হবে, কি খাবি বল এখন?
হ্যাঁ, যেহেতু রাত্রি হয়েছে, বাঙালি সারাদিনের পরে একটু ভাতটাই খেলে যেন শান্তি, একটু শুধু কিছু না, জল ঢালা ভাত একটু যদি হয় শান্তি।
তো মুখ চোখের অবস্থা কিন্তু খুব খারাপ। আমরা বলেছি আর সারা রাত ধরে তোমাদের সাথে আড্ডা মারবো। তো চলো এখন কি পাওয়া যায় সেটা দেখা যাক।
তো এখন আপাতত ভাত নিয়ে বসেছি।
তো রাতে আপাতত আমাদের মেনু আছে মাংস, তরকারি, ডাল। তো এখন খেতে বসবো, দেখা যাক রান্না কীরকম হয়েছে। তো গায়ের শরীর একদমই চলছে না, এখানে কোথাও স্নান করতে হবে আর একটু শরীরটাকে ঠিক রাখার জন্য একটু ঠান্ডা খাচ্ছি আমরা এখন বর্তমানে। তো এখানে কোথাও থাকবো, তার আগে খাওয়া দাওয়া করতে হবে, বিভিন্ন জায়গায় ঘুরতে টুরতে হবে। আজ সারা রাত তোমাদের সাথে গল্প করবো, ঠিক আছে? দেখতে থাকো।
মানে 90 টাকা না কত টাকা মানে রেট বলেছে, মুখে একটা খেয়ালে।
আমি কিন্তু গোটা ব্যাপারটা খুব ভালোই মানে কি বলবো আর কি, ভালোই মানে এনজয় করছি ব্যাপারটা, কারণ ফার্স্ট টাইম লাইফে এরকম। আজকে অ্যাকচুয়ালি যার বাড়িতে যাওয়ার কথা ছিল তো ওখানে মানে আজকে যেতে পারিনি বা মানে কিছুই ছিল না যার জন্য যাব বলে, তো লাস্টে এখানেই চলে এসেছি। আর আর যারা বন্ধুরা ছিল তো ওরাও মানে ঠিকঠাক কে পেয়েছে পায়নি, ওরা দূর থেকে এসেছিলো আর কি, তো ওরাও চলে গেছে।
থমথমে হাওড়া স্টেশন, এখন সবাই ঘুমোচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ একদম সবাই ঘুমে মগ্ন। আর রাতটাও অনেকটা হয়ে যাওয়ার কারণে পাখাটাও সুন্দর বাতাস ঘুরছে আর ঘুমে মগ্ন, দেখতে পাচ্ছ পুরো ফাঁকা।
তো মাঝ রাত্রিবেলা আবার কিছু খিদে পেয়ে গেছে, তো কিছু খেতে হবে এখন। তো দেখা যাক কী পাওয়া যায়, আবার উপর যাবো, দেখতে থাকো তোমরা। তো গাইজ অ্যাকচুয়াল খিদাও লাগছিল, কিন্তু সেরকম কিছু মানে ফাস্ট ফুড খেতেও ইচ্ছে হচ্ছে না। তো তাই ভাবলাম একটা বড় চিপস খাওয়া যাক। তো এখন এটা বসে বসেই খাই আপাতত, ঘুমটা কাটাই। তো কাট।
ঘড়ির কাঁটায় এখন 2:54 বাজে, দেখতে পাচ্ছ তোমরা। ঘড়ির কাঁটা এখন 2:54 বাজে, দেখতে পাচ্ছ। সবাই ঘুমিয়ে আছে। তো অ্যাকচুয়াল সবাই ঘুমাচ্ছে এখন। তোমাদেরকে তো কটা বাজে দেখালাম এক্ষুনি, 2:58 বাজে, এখন 3টা বাজতে যায়। তো খিদে পেয়ে গেছে। আর সত্যি কথা বলতে ওই যে ভাতটা খেয়েছিলাম একদম জঘন্য ছিল জাস্ট খাবারটা, মানে কি বলবো, মানে 270 টাকা নিয়েছে, 130 টাকা করে। আবার এক প্লেট ভাত নিতে নাকি আবার 7 টাকা না 10 টাকা নিয়েছে এক্সট্রা। জঘন্য খেতে জাস্ট, এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো দোকানের সামনে আছি, কি নেওয়া যায় দেখা যাক, দেখতে থাকো তোমরা। Hey guys, good morning. তো সকাল হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো সকাল হয়ে গেছে আজকে, গুড মর্নিং। তো এরপরে কিছু বাজার কেনাকাটা হবে, তারপরে একদম যাব, বাড়ি যাব। দেখতে থাকো তোমরা। তো এ বেটা তো ভালোই ঘুমাচ্ছে, এক পশলা ঘুমিয়ে নিল। তো কেমন লাগছে বলো রাত জাগতে? ও বেটা রাত জাগেনি, ও ঘুমাচ্ছিল।
কি বড় হেলিকপ্টারের মতো বড় বড় মশা কামড়া।
আর একটু হাঁটতে হাঁটতে এদিকে চলে আসছিলাম, ভোরবেলাটা কেমন লাগে দেখতে। তো এখানেও একদম ভোরের বেলা সব ফাঁকাই আছে মোটামুটি, লোকজন ঘুমাচ্ছে। এখন প্রায় একদম 5:30টার কাছাকাছি বাজতে যায়, একদম ভোর। যাই হোক, এখন উঠেছি, কিছুক্ষণ পরে আবার বেরোতে হবে। তো এখানেই শেষ থাক, সবাই ভালো থেকো।